আচ্ছা বল্টু বলতো, আমাদের ডান হাতের দাম যদি একশো টাকা হয় তাহলে আমাদের বাম হাতের দাম কত হবে?
পঞ্চাশ টাকা।
কেন?
সেকেন্ড হ্যান্ড তাই। দোস্ত, কালকে আমার বউয়ের জন্মদিন, ওরে কি উপহার দিলে ভালো হয়?
তোর পছন্দের কিছু একটা দিয়ে দিস।
কিন্তু আমার বউ তো সেটা মেনে নেবে না।
মানে?
আরে কেউ কি তার সতীনকে মেনে নেয়? স্যার, আমার বউ মারা গেছে
আপনার বউ কিভাবে মারা গেল?
বিষ খেয়ে।
কিন্তু আপনার বউয়ের শরীরে এত আঘাতের চিহ্ন কেন?
হারামজা দিয়ে বিষ খাইতে চাইতেছিল না, তাই মাইরা বিষ খাওয়াইছি।
কি রে বল্টু, তুই এমন কুত্তার মতো ডাকতাছস কেন?
আর বলিস না, আজকে নতুন মোবাইল কিনছি। এই মোবাইলে যখন ভয়েস লক দিতে নিছি তখন একটা কুত্তা ঘেউ ঘেউ করছে আর ভয়েস লক হয়ে গেছে। এখন এই লক খোলার চেষ্টা করতেছি। বাবা, আমাকে একটা মোটরসাইকেল কিনে দাও।
পাশের বাসার মেয়ে টুনিকে দেখ, প্রতিদিন কষ্ট করে দশ কিলোমিটার হেঁটে স্কুলে যায়।
ওর জন্যই তো মোটরসাইকেলটা কিনতে চাচ্ছি, যাতে ওর কষ্ট করতে না হয়। দোস্ত, ঘটনা তো ঘইটা গেছে।
কেন, কি হইছে?
আমাদের স্যার হাসপাতালে ভর্তি।
কি কস, সকালেও তো দেখলাম উনি ওনার গার্লফ্রেন্ডের সাথে পার্কে বসে আছে।
আরে হ, এটা ওনার বউয়েও দেখছে।
মাত্র একশো উনপঞ্চাশ টাকায় কোর্স করে আমাদের মতো বল্টুর ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতে চাইলে ডেসক্রিপশন অথবা প্রথম কমেন্টে দেয়া লিঙ্ক থেকে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিন।
তোমার জন্য আমি চুড়ি কিনে নিয়ে আসছি।
তাহলে তুমি আমার হাতে চুড়িগুলো পরিয়ে দাও।
এ হে, আগে যদি জানতাম তাহলে তোমার জন্য শাড়ি কিনে নিয়ে আসতাম। কি একটা যুগ আসলো, কেউ কাউরে বিশ্বাস করে না।
কেন, কি হইছে?
আমার গার্লফ্রেন্ড সন্দেহ করে আমার নাকি একটা বউ আছে, আর আমার বউ সন্দেহ করে আমার নাকি একটা গার্লফ্রেন্ড আছে। স্যার, আপনার মাইয়াটা অনেক সুন্দর।
ওই তুই আমার হাত দেখছস? থাপড়াইয়া দাঁত ফালাই দিমু।
হে, আমার পাও দেখছেন?
কি কি করবি তুই?
দৌড় দিমু। আমি চার বছর আগে যখন বিদেশে গিয়েছিলাম তখন তো আমাদের কোনো সন্তান ছিল না।
হুম।
তাহলে এই চার বছরে আমাদের দুইটা সন্তান হলো কিভাবে? তোমার এত বড় সর্বনাশ কে করলো?
না মানে?
আমার হারামজাদা বন্ধু রহিম এই কাজ করছে?
না।
তাইলে আবুল্লা এই কাজ করছে?
না।
তাইলে করিম এই কাজ করছে মনে হয়।
আরে তুমি শুধু তোমার বন্ধুর কথা বলতাছো, আমার কি কোনো বন্ধু থাকতে পারে না?
বল্টু, এই নিয়ে আপনি পাঁচবার আদালতে আসলেন।
জি হুজুর।
আপনি যে বারে বারে অপরাধ করে আদালতে আসেন, আপনার লজ্জা করে না?
আমি তো আসতেই চাই না, কিন্তু আপনারাই তো আমারে ধরে নিয়ে আসেন। বাবা, আমি কত বড় হলে আম্মুর অনুমতি ছাড়া বাইরে যেতে পারবো?
আমি কেমনে বলবো, আমি নিজেই এখনো তত বড় হতে পারি নাই।
আপনার বাসায় ফ্রিজ আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো,
আপনার বাসায় ফ্রিজ আছে?
হ্যাঁ আছে।
আপনার বাসার ফ্রিজটা কি চলে?
হ্যাঁ চলে।
তাইলে আপনার ফ্রিজকে দড়ি দিয়ে বাইন্ধা রাখেন, না হলে চলতে চলতে বাসা থেকে অনেক দূরে চলে যাবে।
আপনি একটু পর পর কল দেন কেন?
আপনার বাসায় কি ফ্রিজ আছে?
না, আমার বাসায় কোনো ফ্রিজ নেই।
দেখছেন, কইছিলাম ফ্রিজটারে বাইন্ধা রাখেন, পাঁচ মিনিট আগেও তো আপনার বাসায় আসিল। স্যার, আপনার জন্য একটা কবিতা লেখছি।
বাহ, অনেক ভালো। কবিতাটা সবাইকে পড়ে শোনা।
চাঁদ বাগানে মাথার উপর বাঁশ উঠেছে, ওই বাঁশগুলো সব কাইট্টা রাখছি, স্যার গেলি কই।
বল্টু, কালকে আমার গার্লফ্রেন্ডের জন্মদিন, আমি ওর জন্মদিনে কি দিব?
তোর গার্লফ্রেন্ড দেখতে কেমন?
অনেক সুন্দর।
তাইলে আমার ফোন নাম্বারটা দিয়ে দিস। বাবা, তুমি কি জিলাপি আনছো? সবগুলা খাইলাম, কিন্তু একটাও মিষ্টি লাগলো না।
আরে আজকে তো আমি কোনো জিলাপি আনি নাই।
কি বলো? তাহলে ওই পেঁচানো পেঁচানো জিনিসগুলো কি আসিল?
আরে ছাগল, ওইগুলা তো মশার কয়েল।
বল্টু, এই পৃথিবীতে আমার জন্ম হয়েছে তোমার জন্য।
ও কি কও, আমি কি তোমার বাবা নাকি যে আমার জন্য তোমার জন্ম হয়েছে? দোস্ত, আমি রাস্তার মধ্যে একটা এক হাজার টাকার নোট পাইছি।
আমাকে এখান থেকে কিছু টাকা দে, নাইলে সবাইকে বলে দিব।
আচ্ছা, এখান থেকে ফিফটি তোর আর ফিফটি আমার।
তা না হয় বুঝলাম, কিন্তু বাকি নয়শো টাকা যাইব কই?
জান, তুমি এমন একটা কথা বলো যা শুনে আমার মনের ভিতর ধুকপুক ধুকপুক শুরু হয়ে যায়।
আমরা যে রেস্টুরেন্টে খাইতে আসছি, আমার কাছে কিন্তু কোনো টাকা নাই।
কি রে বল্টু, তোর মন খারাপ কেন?
আর বলিস না, আমার বউ আমার জন্য রান্না বান্না করতো না, উল্টা ওর জন্য আমি রান্না করতাম। এই কষ্ট থেকে বাঁচার জন্য আরেকটা বিয়ে করলাম।
তারপর কি হয়েছে?
এখন ওদের দুইজনের জন্য আমার রান্না করতে হয়।
বল্টু, তুই কি কিছু খাস টাস নাকি?
কেন বাবা?
দিনে দিনে এত চিকন হইতাছস কেন? বল্টু, তুই কি কিছু খাস না?
কেন স্যার?
তুই তো চিকন হয়ে যাইতাছস।
জানোস দোস্ত, একটা মেয়ে আমাকে কালকে মিস কল দিছিল।
তারপর?
তারপর আমি বুঝলাম যে এই দুনিয়াতে আমার থেকেও বড় ফকিন্নি আছে। জানোস দোস্ত, আগের যুগের মোবাইলগুলো অনেক বোকা ছিল, কিন্তু এখনকার মোবাইলগুলো অনেক চালাক হয়ে গেছে।
মানে?
আগের যুগের মোবাইলগুলো ইচ্ছা মতো টিপতে দিত, কিন্তু এখনকার মোবাইলগুলো টিপতে দেয় না, খালি টাচ করতে দেয়। বাবা, তিন আর চার যোগ করলে কত হয়?
কি বললি হারামজাদা? এই সাধারণ যোগ পারস না, তাহলে এত বছর ধরে কি শিখলি? যা আলমারি থেকে ক্যালকুলেটর নিয়ে আয়, আমি করে দিচ্ছি। বল্টু, তুই থাকিস কোথায়?
আমার বাবাকে জিজ্ঞাসা করেন।
তোর বাবা কোথায়?
আমার মাকে জিজ্ঞাসা করেন।
তুই পড়ালেখা পারস না কেন?
আমার মনকে জিজ্ঞাসা করেন।
আরে ছাগল, তোর মন কোথায়?
আপনার মেয়েকে জিজ্ঞেস করেন। জানেন স্যার, আজকে একটা মেয়েকে ইভটিজিং এর হাত থেকে বাঁচিয়েছি।
বাহ, অনেক ভালো কাজ করেছিস। তা কিভাবে মেয়েটিকে ইভটিজিং এর হাত থেকে বাঁচালি?
নিজেকে কন্ট্রোল করে।
কিরে বল্টু, তোরে কালকে দেখলাম ডাক্তারের কাছে যেতে, তা তোর কি কোনো সমস্যা হইছে?
আরে বলিস না, দুই দিন ধরে ঘুমাইতে পারি না, তাই ডাক্তারের কাছে গেছিলাম। ডাক্তার আমার বউয়ের জন্য ঘুমের ওষুধ দিছে, এখন আমি ঠিকমতো ঘুমাতে পারি।
ঘুমাইতে পারস না তুই, কিন্তু ঘুমের ঔষধ দিছে তোর বউয়ের জন্য, এর মানে কি?
আরে আমার বউয়ের বকবকানির জন্য আমার ঘুম হইতাছিল না।
আচ্ছা বল্টু বলতো, গরুর গাড়ি হয়, ঘোড়ার গাড়ি হয়, কিন্তু কুত্তার গাড়ি হয় না কেন?
স্যার, কুত্তা রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে যখন কারেন্টের খাম্বা দেখবে তখন এক পাও উঁচা করে দিবে আর গাড়ি উল্টে যাবে, তাই কুত্তার গাড়ি হয় না।